সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বিএম এবং বিএমটি চূড়ান্ত পরীক্ষার যে সময়সূচি বা রুটিন সেটি কিন্তু প্রকাশিত হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই রুটিন নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বিএমটি এবং বিএম এর এই রুটিনটি আপনারা কিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন তাও আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। সেই সাথে আপনারা যারা এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি বিষয়ের কিন্তু যে suggestion, short suggestion A plus পাওয়ার সেটি কিন্তু অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর এখন যেহেতু রুটিন প্রকাশিত হয়ে গিয়েছে তাই আমরা কিন্তু নিয়মিত কিন্তু আমাদের এইচএসসি বিএমটি চ্যানেলটিতে কিন্তু সাজেশনের প্রতিটি বিষয়ের শর্ট সিলেবাস অনুসারে সাজেশনে কিন্তু ভিডিও আপলোড করবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা বাড়াবো না, এবার আমরা সরাসরি যে কাজের কথা রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমাদের যে ওয়েবসাইট অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বিএমটি বা বিএম এর যে পরীক্ষার সময়সূচিটি রয়েছে সেটি ডাউনলোডের জন্য আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করতে হবে। আর আপনারা সবাই জানেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে B T E B dot gov dot B D. তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আপনারা এই নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করতে পারবেন এবং এখানে কিন্তু দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বিএম বা বিএমটি পরীক্ষার সময়সূচি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি এখানে প্রথমে না পান সেক্ষেত্রে সকল নোটিশে ক্লিক করবেন। তো সকল নোটিশে ক্লিক করার পর আপনারা যেহেতু বিএম এবং বিএমটির শিক্ষার্থী তাই অবশ্যই এখানে এই যে রুটিনটি রয়েছে অবশ্যই দেখে নেবেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বিএম বিএমটি চূড়ান্ত পরীক্ষার সময়সূচি এই পিডিএফ এর উপরে কিন্তু আপনারা ক্লিক করবেন। যেহেতু আপনারা বিএম বিএমটির শিক্ষার্থী তাই অবশ্যই আপনাদের এই পিডিএফ এর উপর কিন্তু ক্লিক করতে হবে। তো এই পিডিএফ এর উপর আমরা একটু ক্লিক করি। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এখানে তিন পেজের কিন্তু পিডিএফ রয়েছে। তিন পেজের পিডিএফটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এটি হচ্ছে রুটিন। আমরা একটু রুটিনটি এক নজরে দেখে নেই। আর লিখিত পরীক্ষা দ্বাদশ শ্রেণী শুরু হচ্ছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার থেকে এবং দ্বাদশ শ্রেণীর জন্য সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড ইয়ার পরীক্ষার এটি রুটিন। তো এটি আপনারা এখান থেকে একটু দেখে নেবেন।
বা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। আর আপনারা যেভাবে আমি পিডিএফ ফাইল দেখানো দেখিয়ে দিলাম এইভাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে ডাউনলোড বাটনে কিন্তু ক্লিক করলেই কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। তো এটি দ্বাদশ শ্রেণীর রুটিন। এখন আমরা দেখব একাদশ শ্রেণীর বা ফার্স্ট ইয়ার তিরিশ তারিখ থেকে শুরু, তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, এবং একাদশ শ্রেণীর পরীক্ষাটি কিন্তু সময় অনুষ্ঠিত হবে দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এবং অন্যান্য যে নির্দেশ এটি অবশ্যই এখান থেকে দেখে নেবেন কার কোন দিন পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি রয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণী এবং বাস্তব প্রশিক্ষণের সময়সূচি রয়েছে। আরেকটি বিষয় আমরা খেয়াল করি না, সেটি হচ্ছে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশনাটি কিন্তু অবশ্যই পড়ে নেবেন। প্রথমেই বলা রয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। অর্থাৎ আপনার যে পরীক্ষা তার আগ তিরিশ মিনিট আগেই কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে হবে, তাই হাতে পর্যাপ্ত সময় নিয়ে কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার জন্য বের হতে হবে, যাতে নির্ধারিত সময়ে আপনি পৌঁছে যান। এবং তিরিশ মিনিট আগেই কিন্তু আপনাকে কেন্দ্রে পৌঁছাতে হবে। এবং এখানে আরও যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। তো এইভাবে আপনারা রুটিন ডাউনলোড করবেন। আর আপনারা যদি এইভাবে রুটিন ডাউনলোড করতে সমস্যা হয়, আরেকটি শর্ট সিস্টেম আমি আপনাদের দেখিয়ে দিব। আর আরেকটি বিষয় না বললে নয়, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সুপার সাজেশনের জন্য এবং প্রতিটি বিষয়ের শর্ট সাজেশনের জন্য অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো প্রথমে আমরা একটু সহজ হিসেবে আমরা রুটিনটি ডাউনলোড করব এবং এর জন্য B T E B dot gov dot B D Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এবং রুটিন সংক্রান্ত কোনো তথ্য যদি আপডেট হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। তো শর্টকাটে আমরা এইচএসসি বিএমটি সাজেশন ডাউনলোডের জন্য এখান থেকে আমরা বিজ্ঞপ্তি যেটি রয়েছে সেটি থেকে এইচএসসি পর্যায়ে যেটি রয়েছে সেই এইচএসসি পর্যায়ে আমরা কিন্তু ক্লিক করব। এবং এইচএসসি পর্যায়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে দুই হাজার চব্বিশ সালের HSC BMT, HSC vocational ও ডিপ্লোমা ইন কমার্স চূড়ান্ত পরীক্ষার সময়সূচি, এখানে আমরা ক্লিক করব। এখানে কিন্তু আট পেজের রয়েছে। আমরা যেহেতু বিএম বিএমটির শিক্ষার্থী তাই আমরা এখানে বিএম এবং বিএমটির যে রুটিনটি সেটি কিন্তু আমরা দেখব। আমাদের এইগুলো দেখার প্রয়োজন নেই, ভোকেশনালের দেখার প্রয়োজন নেই। যারা ভোকেশনালের তারা ভোকেশনাল রুটিনটি ফলো করবে এবং যারা ডিপ্লোমা ইন কমার্স তারা ডিপ্লোমা ইন কমার্সের টি ফলো করবে। আমরা যেহেতু বিএমটির শিক্ষার্থী তাই আমরা বিএমটির একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এই রুটিনটি এবং একাদশ শ্রেণীর জন্য এই রুটিনটি প্রযোজ্য। তো এইভাবে কিন্তু আপনারা এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার সময়সূচি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আর সাজেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।